মসজিদে গেলে আপনি যখন দেখবেন ইমাম সাহেব সালাত আদায় করতেছে, আপনি ইমাম সাহেব জিজ্ঞাসা করবেন না ইমাম সাহেব আপনি কি সালাফি কিনা, অথবা ইমাম সাহেব আপনি কি হানাফি কিনা, ওই জিজ্ঞাসা করা ইসলামে জায়েজ নাই। আপনি নামাজ পড়বেন, যদি প্রকাশ পায় তিনি বলছেন খুতবার মধ্যে বলে দিচ্ছেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, জাহমিয়াদের কথা বলছে, প্রকাশ করে দিছে, তখন আর পড়া যাবে না। তখন আর বলতে পারবেন না যে যেহেতু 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 মুসলিমদের পিছনে নামাজ পড়তে বলছে আমি পড়া শুরু করি না, তা কিন্তু হবে না, মুসলমান নাই, সে তো প্রকাশ করে দিচ্ছে যে কুফরির কথা, রসুলকে গায়েব জানে বলছে খুতবার মধ্যে, আলোচনার মধ্যে, এরপর আমরা তার পিছনে নামাজ পড়তে পারবেন? ঠিক একই কথা তো ওখানে প্রযোজ্য। কবরে সিজদা দেওয়া জায়েজ বলছে, কবরে মাজারে টাকা দেওয়া জায়েজ বলছে, আপনার চোখের সামনে একজন নিয়ে এসে বলতেছে, হ্যাঁ কি বলছে, হম কি বলছে, বাবা ভান্ডারি, হ্যাঁ বাবা এদের পাশ করাই দিয়ে তিনজনের, এটা কি প্রকাশ করে নাই? এর পাশে নামাজ, এর পিছনে নামাজ হইব? আপনি বুঝতে পারছেন? এখন তো আপনি বলে একটা সুফি সাহেব, সুফি সদর দিন হয়ে গেছেন, আপনি কিছু করবেন না। আপনি বলছেন না না কেমনে কুফুর কাফের, হাই হাই কাফের, কাফের তো কাফের বলতেই হয়। এরকম লোকদেরকে তাকফির করা যাবে, বুঝলেন? কিন্তু তাকফির দায়িত্ব আমার নয়, রাষ্ট্রের অথবা মুফতি সাহেব, রাষ্ট্রের কর্তৃক যে নিয়োজিত তিনি করবেন, কিন্তু আমাকে জানতে হবে এর পিছনে নামাজ হবে না। বলা আর কাফের মতো মুআমালা করা এক জিনিস না। কাফের বলার দায়িত্ব আমার নয়, কিন্তু কাফের হয়ে জানিয়ে গেছেন তার সাথে মুআমালা আপনার চলবে না, বুঝলেন? আপনি জানছেন যে অমুকে শিরিক কুফরিতে লিপ্ত, আপনি তার কাছে মেয়ে বিয়ে দিতে পারবেন না? কথা বুঝছেন কিনা? পার্থক্য বুঝছেন? কারণ হচ্ছে আপনি তো এখন জেনে গেছেন যে সে কুফরিতে লিপ্ত, তাকফির করবেন না কেন? তাকফির আমার দায়িত্বের ভিতরে পড়ে না। আমি বলবো আম কথাতে এই কাজ করলে কাফের হয়, বুঝে আসছে? কিন্তু আমার দায়িত্ব যেটা আছে এটা কি, নিজেকে সেভ করা, নিজের সালাতকে বাঁচানো, নিজের ইবাদতকে বাঁচানো। অবশ্যই আমি স্পষ্ট বলবো যে এর সাথে কোনো লেনদেন হবে না, ওর জানাজা পড়বো না। যেহেতু কাফের বলে না জানাজা পড়া শুরু করে দেবো, এটা নিয়ম না, কারণ কাফের বলার দায়িত্ব আমার না। আমি যেহেতু বুঝছি যে কাফের, আমার মুআমালাত শুরু হয়ে যাবে, বুঝছেন কথাটা? এটা হলো নিয়ম। এই নিয়মের বাইরে অন্য এদিক সেদিক করবেন আপনার ভুল হতে যাবেন। এটাই আমাদের বাইরে ভুল করে অনেক জায়গাতে, কেউ হয় বাড়াবাড়ি করে না ছাড়াছাড়ি করে,
অনেকে এই যুক্তি দেয়, হয়তো বা মরা হয়ে গেল হয়ে গেছে হয়তো বা।
হয়তো বা দিয়ে তো আমার চলে না। আমরা যেটা প্রকাশ্যে উপর আমল করবো বলছি না, গোপনটা তো আমার হাতে না। সে যে কুফুরি করছে এটা তো আমি শিওর হয়েছি, শিওর হয়েছি কিনা? এরপর ভালো হয়েছে তো এটা দেখি নাই, আমি তারা কাফের তো বলি নেই, আমি কি করছি, মুআমালাত করবো না, কারণ আমার কাছে সে এখনো কাফের রয়ে গেছে। কাফের বলতে পারতেছি না কেন, আমার দায়িত্ব নেই। কাফের হলো দায়িত্ব রাষ্ট্র বা তার প্রতিনিধির পক্ষ থেকে যদি কোনো রাষ্ট্র থাকে, আর আমি যদি তারে শর্ত পূরণ করতে পারি অথবা বাধা দূরীকরণ করতে পারি, আমিও বলতে পারবো তখন কাফের। একবার বলতে পারবো না তা নয়, তখন আমি বলতে পারবো তার উপর আমি হুজ্জত কায়েম করছি, সন্দেহ দূর করছি, তার বাধা দূর করছি, এরপর আমার আর কোনো কথা বলার নাই তার ব্যাপারে। কেউ যদি বলে যে ইমান আনে তো মরে গেছে, এরকম সন্দেহ, এরকম করলে তো সব কোনো কাফের আর কাফের বলা যাবে না, কারণ তো হইতে পারে মরার সময় কি হয়েছে।
হইতে পারে মরার সময় খারাপ হচ্ছে।
এইগুলি দিয়ে চলে না, এগুলি হচ্ছে কার মুরজিয়াদের কাজ, এটা মুরজিয়াদের কাজ। মনে রাখবেন এর যা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এর যা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কুফরি, তারপরে বলেন যে এই তো এই যে লালনের আখড়া যেগুলি হয়, এগুলি কি ইমানের কাজ, এগুলি কোন জায়গা দিয়ে ইমান আছে? তারপরে বলবেন যে লালন তো মোমেন ছিল, ইমানদার ছিল, ছেলে বলে ইমানদার, মানে যারা লালনেরাও একটা ইমানদার, এগুলো বলার সুযোগ নেই। তবে তাকফির করতে পারতেছি না, হুজুর কায়েম করিনি, তবে আমি অবশ্যই লেনদেন করবো এরকম যে তার জানাজা পড়বো না, তার সাথে কোনো বৈবাহিক সম্পর্ক রাখবো না, তাকে মুসলিমদের কবরস্থানে দেহ যাপন জীবন যাপন করবো না, তার কোনো ওয়ারিশ বানাবো না, এটা ফার্স্ট এটা করতে যাবো।